গাইজ, 10 তারিখে কি সত্যি আমাদের ওল্ড পিকটা রিটার্ন আসতে চলেছে? এটা কতটুকু সত্যি আজকে আপনাকে আমি জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। গাইজ, তার আগে বলে রাখি, আপনাদের কোন পিকটা বেশি ভালো লাগে, বর্তমান যেটা চলতেছে এইটা নাকি ওল্ড পিক, যেটা অনেক প্লেয়ারের ইমোশন? আমার কাছে দুইটাই বেস্ট লাগে, কারণ এই যে বর্তমান যে পিকটা চলতেছে এইখানে অনেক লুট পাওয়া যায় এবং রাশের প্লেয়ার এখান থেকে ভালো রাশও করা যায়। আর ওল্ড পিকটা হচ্ছে ওল্ড প্লেয়ারের ইমোশন, যারা যারা ওল্ড প্লেয়ার রয়েছে তারাই জানে কেমন লাগে। গাইজ, ভিডিওটা টিকটক থেকে দেখে থাকলে টিকটকে একটা ফলো দেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। গাইজ, বর্তমানে টিকটকে গেলে আপনারা দেখবেন যে ওল্ড পিক 10 তারিখে রিটার্ন আসতে চলেছে, এই নিউজটা বেশিরভাগই আপনারা শুনতে পারতেছেন। গাইজ, টিকটকে বর্তমান সময় এই ভয়েসটা সব থেকে বেশি পপুলার।
10 তারিখের পরে দেখতে পাবো না আমাদের এই বারমুডা ম্যাপের পিকে।
গাইজ, এইখানে কি করা হয়েছে, এখানে আমাদের নতুন পিকটা দেখানো হয়েছে আর এখানে বলা হয়েছে 10 তারিখের পরে আর দেখতে পাবো না আমরা এই পিকেটা। আচ্ছা, এই ভয়েসটা আসল ভয়েসটা আপনারা কি দেখছেন? এই ভয়েসটা আসল ভয়েসটা কবে দিচ্ছে সেটা আপনারা কি জানেন? চলেন আপনাদেরকে আসল ভয়েসটা দেখিয়ে দিই।
10 তারিখের পরে দেখতে পাবো না আমাদের এই বারমুডা ম্যাপের পিকে।
হ্যাঁ, এটা হচ্ছে সেই আসল ভয়েস এবং আসল ভিডিও। আর এইটাতে দেখানো হয়েছে ওল্ড পিক। এই ভয়েসটা দেওয়া হয়েছে 2023 সালে, যেটা প্রমাণ এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, 2023 সালে 8 মাসে 7 তারিখে। আর নতুন যেটা ভিডিও মেক করছে সেটা চলেন দেখিয়ে দিই। এটার নিচের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন 2 দিন আগে, মাত্র 2 দিন আগে এই ভয়েসটা দিয়েছে মূলত HTH Hemel FF, যেটা আগের ভিডিওতে দেখলাম, মানে ওল্ড পিক যেটাতে দেখলাম ওইটা দিয়েছিল হচ্ছে 2023 সালের 8 মাসের 7 তারিখে। ওই ভয়েসটা নিয়ে কেউ একজন ভিডিও বানিয়েছে নতুন পিকটা লাগিয়ে, যে নতুন পিকটা চলে যাবে এবং ওল্ড পিকটা রিটার্ন আসতে চলেছে। এবার যে প্রথমে ওই ভিডিওটা মেক করছিল তার ভিডিওটা পপুলার পাওয়ার কারণে বর্তমানে এখন সবাই ওই ভিডিও বানাইতেছে, শুধুমাত্র লাইক ভিউ পাওয়ার কারণে ওরা ফেক নিউজ ছড়াইতেছে। আমার কথা হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, 10 তারিখে যদি ওল্ড পিকটা রিটার্ন আসে তাহলে আমি এই টিকটক অ্যাকাউন্ট আর চালাবো না, মানে আমি টিকটক ছেড়ে চলে যাব। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি 10 তারিখে ওল্ড পিকটা রিটার্ন আসে। আপনাদের তো আমি ভয়েসটা সম্পূর্ণ প্রমাণ সহ দেখালাম, এখনো আপনারা যদি বিশ্বাস করেন যে ওল্ড পিকটা আসতেছে তাহলে আপনাদের মতন কানা আর নাই। আশা করছি আপনারা বুঝতেই পারছেন গাইজ ওল্ড পিকটা ব্যাক আসবে কিনা। আরেকটা কথা আগে থেকে বলে রাখি, আপনারা যেন আমাকে এখন গালি দেন না, যদি 10 তারিখে ওল্ড পিক আসে তাহলে আমাকে গালি দেন, অনেক অনেক গালি দেন, আমি কোনো মাইন্ড করব না। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকেন। আল্লাহ হাফেজ।